আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস এর বিরুদ্ধে তদন্ত কাজ তো শুরু হয়ে থমকে আছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে শুরু হতেই বা কয়দিন? এই অবস্থায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ভয় দেখালো কে আর কার নির্দেশে তাকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে হলো, আর মাহফুজ আলমকে নির্বাচন করার সুযোগ না পেয়ে এখন আবোল তাবোল বকতে হচ্ছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দানকারী তরুণদের মধ্যে যেই তরুণ নেতাকে নির্বাচনে সবচেয়ে বেশি আগ্রহী মনে হচ্ছিল, যিনি আহ একেবারে নির্বাচনে কে কোন আসনে দাঁড়াবেন, কোন এলাকায় কে নির্বাচন করবেন কি করবেন না, এসব বিষয়ে কোনো আলাপ আলোচনা শুরু হওয়ার আগেই ঘোষণা দিয়েছিলেন যে কুমিল্লায় নির্বাচনী এলাকা বা জন্মস্থান হলেও তিনি নির্বাচন করবেন ঢাকা থেকে, কারণ তিনি জাতীয় পর্যায়ে রাজনীতি করতে চান। সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া শেষ পর্যন্ত নির্বাচন থেকে ছিটকে পড়েছেন। কার ইঙ্গিতে, কার আশ্রয় না পেয়ে বা কার নির্দেশে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, ক্রীড়া, যুব মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন, নানা রকম বিতর্কিত খবরাখবরের জন্ম দিয়ে এই গত চোদ্দ পনেরো মাসে, এবং তারপর পদত্যাগ করে সরে দাঁড়ালেন উপদেষ্টা পদ থেকে এই ঘোষণা দিয়ে যে তিনি নির্বাচন করবেন এবং নির্বাচন করবেন ঢাকা দশ আসন থেকে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এতটাই আত্মবিশ্বাসী ছিলেন তার নির্বাচন করবার বিষয়ে যে তিনি নিজেই সিদ্ধান্ত নিলেন যে ধানমন্ডি এলাকা ঢাকা দশ আসন থেকে তিনি নির্বাচন করবেন, এবং এই তরুণ বলে বসলেন যে যেহেতু তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করবার পর ঢাকা দশ এলাকাতেই, ধানমন্ডি এলাকাতেই স্থায়ীভাবে বসবাসের কথা ভাবছেন, কাজেই তিনি এই এলাকা থেকে নির্বাচন করতে চান। কুমিল্লার মুরাদনগর এলাকার স্কুল শিক্ষকের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে আহ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থাকা অবস্থায়, মানে স্থানীয় সরকারের সকল কাজের তদারকি করা, কে কোন কাজ করবেন থেকে শুরু করে প্রকল্পের পর প্রকল্প সৃষ্টি করে আহ মানে চাকরির পর চাকরি, নিয়োগের পর নিয়োগ দেওয়ার সুযোগ তৈরি করার অভিযোগে অভিযুক্ত করা হয়। তার বিরুদ্ধে একে সাতচল্লিশ রাইফেলের গুলি নিয়ে এয়ারপোর্ট পার হয়ে যাচ্ছিলেন তেমন অবস্থায় তাকে হাতে নাতে ধরা হয় সিকিউরিটি চেকে, এবং তখন তিনি বলেন যে তার নিরাপত্তার জন্য তাকে অস্ত্রের লাইসেন্স নিতে হয়েছে। এই অস্ত্রবাজি নিয়েও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নানা রকম আলোড়ন তৈরি করেন। তিনি বলেন পাঁচই আগস্টেও যদি শেখ হাসিনার পতন না হতো তাহলে তাদের যেমন সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি ছিল, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে তিনি তার মেয়াদের শেষ দিকে বা তার দায়িত্বের শেষ দিকে দশ হাজার তরুণ তরুণীকে বাংলাদেশে অস্ত্র প্রশিক্ষণ দিয়ে গেছেন সরকারি খরচে, নিজ উদ্যোগে, নিজের সিদ্ধান্তে। মানে এহেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি কিনা এ মাসের মানে মাঝামাঝি সময়ে এগারোই ডিসেম্বরের দিকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে ঘোষণা দিয়েছিলেন যে তিনি কোনো দল থেকেই দাঁড়াবেন না, তিনি স্বতন্ত্র নির্বাচন করবেন। এমনকি নির্বাচনী ভিডিও পর্যন্ত তৈরি হয়ে গিয়েছিল তার, এবং সেই ভিডিওটাও তিনি রিলিজ দিয়েছিলেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন নাকি নির্বাচন করবেন না তাই নয়, তিনি এনসিপির মুখপাত্র হিসেবে কাজ করবেন। জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামীর সঙ্গে যোগ দিয়েছে এবং ঢাকাতেই জাতীয় নাগরিক পার্টিকে জামায়াতে ইসলামী ছটি আসনে ছাড় দিয়েছে, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ঠাঁই হয়নি সেই ছটি আসনের একটিতেও, এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ছাড় দেওয়ার প্রয়োজন বোধ করেনি ঢাকা দশ আসনে জামায়াতে ইসলামী। আর কুমিল্লা তিন আসন থেকেও কিন্তু, যেখানে তার পৈতৃক বাড়ি, সেখান থেকে আহ তার মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছিল দুদিন আগে, এবং তখন খবর ছড়িয়ে পড়েছিল যে এনসিপি থেকে বা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদি স্বতন্ত্র নির্বাচন করেন তিনি হয়তো বা তার জন্ম এলাকাতেই ফিরে যাবেন এবং কুমিল্লা থেকে নির্বাচন করবেন। কুমিল্লা চার থেকে হাসনাত আব্দুল্লাহ করছেন, কুমিল্লা তিন থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া করবেন। এবং তারপর পরই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন যে ওটা তিনি সংগ্রহ করেন নাই, স্থানীয় লোকজন সংগ্রহ করেছেন, তিনি ঢাকা দশ আসন থেকেই নির্বাচন করবেন। তার মানে স্পষ্টতই জামায়াতে ইসলামীর এ দুজনকে নিয়েই আপত্তি আছে। মাহফুজ আলমকে নিয়ে আপত্তি থাকা খুব স্বাভাবিক, কারণ মাহফুজ আলম দু হাজার চব্বিশের আগস্টের পরে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে যুক্তরাষ্ট্রে নিয়ে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিলেন, তারপর থেকেই তিনি মূলত ফেসবুকে যেসব বিষয়ে আলোচনা তুলে বিতর্ক তৈরি করেছেন এবং ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কিছুক্ষণের মধ্যেই তাকে সেসব স্ট্যাটাস মুছে ফেলতে হয়েছে, তার একটা বড় সংখ্যক স্ট্যাটাস তিনি লিখেছেন জামায়াতে ইসলামীর বিরুদ্ধে। তিনি বারবার মওদুদীবাদের রাজনীতিতে যাতে আহ মিশে না যায় জাতীয় নাগরিক পার্টি সে বিষয়ে সচেতন করেছেন। তিনি বারবার সচেতন করেছেন জাতীয় নাগরিক পার্টি শেষ পর্যন্ত যাতে জামায়াতের প্রক্সি অর্গানাইজেশনে পরিণত না হয়, মানে যেটা এখন নিশ্চিত হলো, কারণ মানে জাতীয় নাগরিক পার্টি যে জামায়াতের বি টিম বা সি টিম সেটা অনেকেই শুরু থেকেই বলে আসছিলেন, যারা রাজনীতি কিছুমাত্র বোঝেন কিংবা জামায়াতে ইসলামী জুলাই আগস্ট আন্দোলনে তাদের সংশ্লিষ্টতা সম্পর্কে যা বলছিল সেগুলো মাথায় রাখলে এটা বুঝতে অসুবিধা হচ্ছিল না। কিন্তু মাহফুজ আলম বারবার সাবধান করতেন কিছুতেই যাতে জামায়াতের প্রক্সি টিম হয়ে না ওঠে জাতীয় নাগরিক পার্টি। নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির প্রধান নেতা, যিনি কিনা উপদেষ্টা পদ ছেড়ে এসে জাতীয় নাগরিক পার্টি গঠন করলেন, তিনিও কিন্তু জামায়াতের বিরুদ্ধে কড়া কড়া স্ট্যাটাস দিয়েছিলেন। কিন্তু এখন তারা বলছেন যে শুধুমাত্র যে নির্বাচনী বৈতরণী পার হতেই তারা জামায়াতে ইসলামীর সঙ্গে গেছেন তাই নয়, তারা জামায়াতে ইসলামীর সঙ্গে গেছেন কারণ বিচার সংস্কারে এতটা প্রতিশ্রুতিবদ্ধ তাদের কাছে আর কোনো রাজনৈতিক দলকে মনে হয় নাই। আসলে প্রাণ ভয়ে ওষ্ঠাগত অবস্থা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ আলম সহ জাতীয় নাগরিক পার্টির সকল নেতৃবৃন্দের, এই তরুণ নেতৃবৃন্দের, বিশেষ করে হাদির হত্যার ঘটনার পর থেকে তারা নিশ্চিতভাবেই একরকমের ব্যাপক নিরাপত্তা সংকটে ভুগছেন এবং তারা মনে করছেন যে বড় দল ছাড়া আসলে ঢাকা বা ঢাকার বাইরে কোনো নির্বাচনী আসনেই বড় দলের সমর্থন ছাড়া তাদের পক্ষে গিয়ে দাঁড়ানো সম্ভব নয়। বিএনপির তরফে সংবাদ মাধ্যমগুলোকে স্পষ্টতই বলা হয়েছে তরুণেরা তাদের সঙ্গে কোনো যোগাযোগ করে নাই, কারণ তরুণদের কথায় পরিষ্কার, বিএনপি যেহেতু ওই যে সংস্কার, জুলাই সনদ, ওই জুলাই আগস্ট আন্দোলনে যারা ফৌজদারি অপরাধের সঙ্গে জড়িত তাদেরকে আর কখনো বিচারের আওতায় আনা যাবে না, এ ধরনের কোনো প্রতিশ্রুতি দিতে রাজি হচ্ছে না। কাজেই এই তরুণেরা তাদের প্রাণ রক্ষার্থে, মানে তাদের একটা দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করতে জামায়াতে ইসলামীর ছায়াতলে গিয়ে আশ্রয় নেওয়াকেই সবচেয়ে যৌক্তিক বলে মনে করেছে এবং জামায়াতে ইসলামীর সঙ্গেই আসলে তাদের আদর্শিক একটা বন্ধনের জায়গা তৈরি হয়েছে সেখানে। কারণ জামায়াতে ইসলামীরও নেতা কর্মী সমর্থকদের দীর্ঘ মেয়াদে ওই সব ফৌজদারি অপরাধ থেকে রক্ষা করতে হবে এবং সেই রক্ষা পেতে হবে এই জাতীয় নাগরিক পার্টির তরুণদেরকেও। আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়ার মাহফুজ আলম কত বিপদে পড়েছেন যে যেই আসিফ মাহমুদ ধানমন্ডি ঢাকা দশ আসনের ভোটার হয়ে সংবাদ মাধ্যমের সামনে ঘোষণা দিয়ে ফেললেন যে তিনি উপদেষ্টা পদ ছেড়ে এই ধানমন্ডিতেই থাকবেন, তারা কিন্তু তাদের সরকারি বাড়ি ছাড়ার সাহস পাচ্ছিলেন না। কারণ সরকারি বাড়ি ছেড়ে এ ধরনের মানে নিরাপত্তার ব্যবস্থা আর কোথায় তারা পাবেন, কিভাবে তারা আবার সাধারণের জীবনে ফিরে যাবেন, এই ব্যবস্থাটা তারা কিছুতেই করে উঠতে পারছিলেন না। মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া উদাহরণ যে কিভাবে এই তরুণেরা আগামী সময়টাতে যে পরিমাণ মনোযোগের তারা কেন্দ্রে চলে এসেছেন, যে পরিমাণ সমালোচনার কেন্দ্রে তারা এসেছেন, যে পরিমাণে তারা নানা পক্ষকে রুষ্ট করেছেন, ক্রুদ্ধ করেছেন, সেখানে তারা যে তাদের ভাষায়, তারা যে ভাষাটা বলেন যে তারা যে অনেকের জন্যই হত্যাযোগ্য হয়ে উঠেছেন, এমনকি নাহিদ ইসলাম বারবার সন্দেহ করেন সরকারেরই কেউ কেউ জড়িত থাকতে পারেন হাদির হত্যাকাণ্ড এবং তার পরবর্তী প্রতিক্রিয়া সঙ্গে। নাহিদ ইসলামরা সন্দেহ করেন এখনো যে কারা ঘটালো হাদি হত্যাকাণ্ড, এই বিষয়টা যে এখন পর্যন্ত জানা গেল না, তার মানে এমন ক্ষমতার কেন্দ্রে বসে থাকা ব্যক্তিবর্গ এ ঘটনা ঘটিয়ে আসলে এই তরুণ নেতাদের হয়তো ভড়কে দিতে চেয়েছেন। মানে এই তরুণ নেতাদেরকে আর বার বাড়তে দেওয়া হবে না, সে সিদ্ধান্ত একরকম হয়ে গেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নির্বাচনে অংশ নিতে না পারার ঘটনা থেকে তার বোধহয় একটা নমুনা টের পাওয়া যাচ্ছে। মাহফুজ আলম অবশ্য বলছেন, তিনি তো আগেও বলেছিলেন তার নির্বাচন করার কোনো ঠিক নেই, লক্ষ্মীপুর এক আসন থেকে তিনি নির্বাচন করবেন বলে তার ভাই আগে ঘোষণা দিল, তখন তো এমন কথাও ছিল যে পারিবারিকভাবে বিএনপি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত মাহফুজ আলম হয়তো বিএনপির টিকিট পাবেন লক্ষ্মীপুর থেকে, কিন্তু বিএনপি এদের দিকে ফিরেও তাকায়নি। আর মাহফুজ আলমের ভাই এখন সে আসন থেকে নির্বাচন করছেন জামাত এনসিপির সমঝোতায়, সেটাই আপাতত তাদের প্রত্যাশা। মাহফুজ আলম একদিকে যেমন জামাত এনসিপির সমঝোতার খবরের পরপরই একেবারে ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন এই এনসিপির সাথে তিনি থাকছেন না, যদিও তাকে ঢাকার একটা আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার নাকি প্রস্তাব দেওয়া হয়েছিল, মাহফুজ আলম অন্তত ফেসবুকে সে কথা বলছেন, কিন্তু তিনি মনে করেছেন তার দীর্ঘমেয়াদী রাজনৈতিক আদর্শ রক্ষা করা, মানে জামাত বিরোধিতার রাজনীতি হয়তো রক্ষা করাই তার জন্য জরুরি হবে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার চাইতে। মানে ভাবুন তো, ভাই করছেন ঠিকই লক্ষ্মীপুরে তাদের পৈতৃক এলাকা থেকে নির্বাচন সেই জামাত এনসিপির হয়ে, এবং এনসিপির নেতা হিসেবে মাহফুজ আলমের ভাই হিসেবে ওই ভাই যে নানা জায়গা দাপড়ে নানা সুবিধা গত কমাসেও আদায় করে নিয়েছেন সে খবরও বিভিন্ন সময়ে বেরিয়েছে, কিন্তু তিনি জামাত বিরোধী, কাজেই তিনি ঢাকা থেকে সে কারণে নির্বাচন করতে রাজি হন নাই। কিন্তু সোমবার দিন এসে মাহফুজ আলম সংবাদ মাধ্যমকে বলছেন যে একদিকে তিনি তো বলেই ছিলেন যে তিনি নির্বাচন করতে চান না, আর অন্যদিকে তিনি ঘোষণা দিয়েছেন এবার নতুন করে রাজনৈতিক সমাধানের দিকে এগিয়ে যেতে হবে। তিনি বলেছেন যে ভাবনা, দূরদৃষ্টি ও সততার শক্তি নিয়ে আমরা এগিয়ে যাব এক নতুন রাজনৈতিক সমাধানের দিকে। আসুন আমরা একটা দীর্ঘ যাত্রা শুরু করি জুলাইয়ের জন্য, যুব সমাজের জন্য এবং বাংলাদেশের জন্য, কোনো আপোষ নয়। মানে এই যে তিনি এনসিপির অংশ হবেন না বলে একটা নতুন সমাধানের দিকে এগিয়ে যাওয়ার ডাক দিলেন, তার মানে মাহফুজ আলমকে কি আবার আরেকটি পক্ষ পেছন থেকে এ শক্তি যোগাচ্ছে যে তিনি একটা নতুন রাজনৈতিক শক্তি গড়ে তুলতে পারেন, নতুন সমাধানের দিকে? এমন একটা প্রস্তাবনা, এমন একটা আশার সামনে তাকে প্রধান ব্যক্তি করবার প্রতিশ্রুতি এসেছে কোথাও থেকে, কিংবা হতে পারে মাহফুজ আলম তো ফেসবুকে কত কিছুই লেখেন আর মোছেন, হয়তো নিভে যাওয়ার আগে তিনি এমন একটা কথা বলে একরকমের মুখ বাঁচাতে চাইছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া যেমন আহ কোনো ব্যাখ্যা না দিয়েই বলেছে আজ থেকে তিনি এনসিপিতে যোগ দিলেন এবং তিনি এনসিপির মুখপাত্র হিসেবে কাজ করবেন, সহযোদ্ধাদের সংসদে পৌঁছানোর পেছনে তিনি ভূমিকা রাখতে চান, কারণ শহীদ হাদির ঘটনা আমাদের শেখায় জুলাই অভ্যুত্থানের সকল শক্তিকে এক থাকতে হবে। ভেবে দেখুন তো, উপদেষ্টা পদ থেকে কিন্তু ততদিনে পদত্যাগ করে ফেলেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যেদিন হাদি গুলিবিদ্ধ হলেন তার আগেই, এবং গুলিবিদ্ধ হওয়ার পরদিন ঢাকা দশ আসনে বিশাল শোডাউন করবার পরিকল্পনা ছিল আসিফ মাহমুদ সজীব ভুইয়ার, এবং সেই শোডাউনকে তিনি হাদির বিরুদ্ধে হামলার প্রতিবাদ মিছিলে পরিণত করলেন, ব্যাপক পরিমাণ লোক সমাগম করলেন। কারণ আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে স্বতন্ত্র নির্বাচন করতেও মানে অর্থ বলের অভাব হবে না, সেটা তার পনেরো মাসের উপদেষ্টা পদে থাকা কর্মকাণ্ডে পরিষ্কার ছিল। তাহলে এত বড় শোডাউন করলেন, এমনকি হাদি গুলিবিদ্ধ হওয়ার পরেও আসিফ মাহমুদ সজীব ভুইয়া দুদিন আগেও বললেন তিনি স্বতন্ত্র হলেও ঢাকা দশ আসন থেকে দাঁড়াচ্ছেন। হঠাৎ তিনি এনসিপির মুখপাত্র হয়ে গেলেন এবং নির্বাচন না করার সিদ্ধান্ত নিলেন নিজস্ব সিদ্ধান্তে, নাকি খুব ভয় পেয়েছেন, কেউ তাকে ভয় দেখিয়েছে? ভুলে গেলে চলে না, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এনসিপির সহ দশ দলের সঙ্গে সমঝোতা হয়ে গেছে এই ঘোষণা দেওয়ার পরপরই সেনা সদর দফতরে গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন, এবং তখনও কিন্তু কোন আসন কে পাবেন, কোন দল কোথায় কোন আসন পাবেন কিছুই ঠিক হয়নি। তখনও আসিফ মাহমুদ সজীব ভুইয়া সংবাদ মাধ্যমকে বলছিলেন তিনি নির্বাচন করবেন। কাজেই কোথা থেকে নিরাপত্তার ভয় দেখিয়ে কিংবা অন্য কোনো মানে দুর্নীতির খতিয়ান বের হয়ে আসার ভয় দেখিয়ে কিংবা দুর্নীতি দমন কমিশনে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস এর বিরুদ্ধে তদন্ত কাজ তো শুরু হয়ে থমকে আছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে শুরু হতেই বা কয়দিন? এই অবস্থায় আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ভয় দেখালো কে আর কার নির্দেশে তাকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে হলো, আর মাহফুজ আলমকে নির্বাচন করার সুযোগ না পেয়ে এখন আবল তাবল বকতে হচ্ছে। সরকারি বাড়ি ছেড়ে কোন ছাদের নিচে নিরাপদে ঘুমাতে পারবেন সেটাই যখন এই তরুণেরা ঠিক করতে পারছেন না, তখন তারা নির্বাচন করবেন কি করে? আমার কেন যেন মনে হয় এই নির্বাচন, নির্বাচনের প্রস্তুতি, নির্বাচনের জনসংযোগ, মনোযোগ, অমনোযোগ, অন্যদিকে মনোযোগ, এসবের সুযোগে জুলাই আগস্ট আন্দোলনের অনেক তরুণেরাই হয়তো প্রকাশ্য কর্মকাণ্ড থেকে হারিয়ে যাবেন। অনেককেই হয়তো আর বাংলাদেশের মাটিতেই খুঁজে পাওয়া যাবে না, তারা হয়তো চলে যাবেন অন্য কোনো দেশে, অন্য কোনো নিরাপদ আশ্রয়ে। হয়তো অনেকে সেই প্রতিশ্রুতির বিনিময়েও নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়ে থাকতে।